আসসালামু আলাইকুম আমি পপি দীর্ঘ আঠাশ বছর চলচ্চিত্রে কাজ করেছি অনেক সুনামের সাথে সম্মানের সাথে কোটি কোটি দর্শকদের ভালোবাসা পেয়েছি ইন্ডাস্ট্রির মানুষের ভালোবাসা পেয়েছি কিন্তু এই মুহূর্তে আমি ক্যামেরার সামনে কথা বলছি একজন ব্যর্থ মানুষ হিসাবে ব্যর্থ মানুষ বলছি এই কারণে সবার মন জয় করতে পারলেও দীর্ঘ আঠাশ বছর আমি যাদের জন্য কাজ করেছি যাদেরকে এই হাতে লালন পালন করেছি তাদের কাছে আমি অযোগ্য একজন মানুষ তাদের মন মতো চলতে পারেনি তাদের মনের মতো করে নিয়ন্ত্রিত হতে পারেনি হয়েছি এক হয়েছি কিন্তু এখন হতে পারি না তারপরে বলেছে আমি ব্যর্থ মানুষ একটা মানুষ তো সবসময় সবার কাছে ভালো হতে পারে না সব সময়ের জন্য ভালো হতে পারে না আমি যখন ইনকাম করেছি দু হাতে দিতে পেরেছি লুটাতে পেরেছি তখন আমি আমার পরিবারের কাছে অনেক প্রিয় একজন মানুষ ছিল এখন দিতে পারি না হয়তো তাদের প্রয়োজন অনুযায়ী যার কারণে আমি এখন তাদের কাছে গলার কাটা শত্রু এবং অপছন্দ একজন মানুষ দীর্ঘ দিন যাবৎ আমি আসলে দেখলাম যে আমার পরিবার কতটা নিচে নামতে পারে কতটা হীন পরিচয় দিতে পারে কত হিংস্র ব্যবহার করতে পারে কত নোংরা শব্দ ইউজ করতে পারে সাথে আমার মিডিয়া তারাও আমার এক সময় চলের পথের সঙ্গী হিসাবে কাজ করেছে মিডিয়ার কাছ থেকে সবসময় আমি সহযোগিতা পেয়েছি ভালোবাসা পেয়েছি সাপোর্ট পেয়েছি কিন্তু আমার পরিবারের কয়েকটা মানুষের মিথ্যা কিছু কথাবার্তা মিথ্যা অভিনয় মিথ্যা নাটক মিথ্যা অভিযোগ বলার সাথে সাথে যে মানুষগুলো আমাকে সবথেকে মানে বেশি চেনার কথা জানার কথা সাপোর্ট করার কথা সেই মানুষগুলো মানে ওই মানুষগুলো আমার পরিবারের মানুষগুলোর কথা অনুযায়ী আমাকে ভুলভাবে আমার দর্শকদের কাছে বলেন বাংলাদেশের মানুষের কাছে খুব বাজে উপস্থাপন করেছে তো এর থেকে দুঃখজনক আর কিছুই হতে পারে না যাদের জন্যে কাজ করেছে আজকে তারা কেউই আমার না এই জন্য হয়তো আল্লাহ বলে যার যার জীবন হিজ হিজ হুজ হুজ কেমতের মাথে কেউ কাউকে চিনবে না তো একটা মেন পয়েন্টে আসি আজকে যে অভিযোগ করলো আমার মা আর বোন করছে খুব স্ট্রংলি আমি প্রতিবাদ করলাম এর পুরোটাই মিথ্যে বানোয়াট এবং তাদের স্বার্থ উদ্ধার হয়নি বলে আজকে সত্য একটা জিনিসকে অসত্য বলে প্রমাণিত করার চেষ্টা করছে আমি একজন শিল্পী মানুষ আমি কি ভূমিদস্যু আজকে যাদেরকে আমি এই দুই হাতে ছোটবেলার থেকে লালন পালন করেছি যাদেরকে আমি মানুষ করেছি আমার জীবনে অনেক গুলো সময় সুন্দর একটা সময় প্রতিটা মানুষের একটা সুন্দর সময় থাকে নিজের জীবন উপভোগ করার সময় সেই সময়টা আমি তাদের জন্য ব্যয় করেছি তাদের পিছনে ব্যয় করেছি তাদেরকে মানুষ করার জন্য কারণ আমার বাবা মায়ের সন্তান আমার সন্তান না কিন্তু আমার আমার তার তো আমার দায়িত্ব না তারপরেও আমি আমার ভাই বোনদেরকে নিজের সন্তান হিসেবে লালন পালন করেছি দায়িত্ব পালন করেছি নিজের ভবিষ্যৎ ভালো লাগা লাগা দিয়ে দিয়েছি শুধু আমার ভাই মানুষ করার জন্য কিন্তু এখন এসে দেখলাম মানুষ তো হয়নি হিংস্র কিছু পশু বলবো না পশুরা তো আসলে খুব কৃতজ্ঞতা থাকে পশুদের মধ্যে কিন্তু এদের মধ্যে সেই কৃতজ্ঞতা বোধটুকু নেই আর উপরের দিকে থুতু ফেললে তো নিচের দিকেই আসে কাদের নামে অভিযোগ করব। অভিযোগ তো আসলে করে বাইরের লোকদের মানে নামে আর আমি যেহেতু আমার ভাই বোনদেরকে আমার বাবা মারকে অনেক ভালোবাসি যার কারণে আমার জীবনে আমি অনেক কিছু ফেস করেছি তাদের দ্বারা নির্যাতিত হয়েছি লাঞ্ছিত হয়েছি অপমানিত হয়েছি নিজের এত বছর যে আমি ইনকাম করেছি তারা আমার সাথে বেইমানি করেছে আমার সমস্ত অর্থ আমাকে আমার কাছ থেকে নিয়ে নিয়েছে আমার টাকাতে কেনা সয়সম্পত্তি সম্পত্তি কোনো কিছুই আমার নামে ছিল না আমার প্রত্যেকটা ভাই বোনের নামে ছিল আমার এখন শূন্য ছিল এবং আমার গাড়ি শুধু আমার দেহটা ছাড়া আমার কোনো কিছুই আমার ছিল না সব কিছুই তাদের তাদের আন্ডারে ছিল আমিও তাদের আন্ডারে ছিলাম তো একটা পর্যায়ে এসে মানুষের জীবনে বেঁচে থাকার জন্য কিছু না কিছু প্রয়োজন হয় তো বেঁচে থাকার মতো শুধু আমার ছিল হয়তো তো একটা পর্যায়ে এসে যখন আমি জানতে পারলাম আমার পরিবারই আমার সাথে বেঈমানি করেছে আমাকে ঠকিয়েছে আমার সব কিছু কেড়ে নিয়েছে এগুলো জানার পরে আমি চুপ ছিলাম আমি যাদেরকে পিঠে মানুষ করেছে এই হাত দিয়ে আমি তাদের দ্বারা অনেক বেশি নির্যাতিত হয়েছি তারা আমাকে ফিজিক্যালি অ্যাসল্ট করেছে আমার টাকা চুরি করে আমাকে মারা প্ল্যান করেছে আমাকে খুন করে ফেলার জন্য টাকা দিয়েছে খুনিকে আমার আপন ভাই এটার সাথে জড়িত আপন বোন জড়িত আর একটা স্বামীর নামে একটা ছেলেকে পালক নিয়েছিলেন তারপরও আমি একসেপ্ট করেছিলাম যে ঠিক আছে একটা মানুষ তো একটা বাচ্চাকে লালন পালনের দায়িত্ব নিয়েছিলাম তো পরবর্তীতে দেখলাম এটা যখন হাতে পায়ে বড় হয়ে গেছে তখন ওই হাত দিয়েই আবার আমাকে আঘাত করেছে অনেক সময় এইগুলো কিন্তু আমার মুখের কথা না এটা সত্য ঘটনা এটা থানায় জিডি হয়েছে হয়েছে এবং তাদেরকে আটক করা হয়েছিল এই ক্রাইম করার জন্য পরবর্তীতে আমি তাদেরকে মাফ করে দিয়েছি কারণ আমার ভাই বোন তো ভুল হতেই পারে সন্তান হিসেবে মাফ করে দিয়েছিলাম পরবর্তীতে দেখি যে এগুলো বাড়তেই আছে বাড়তেই আছে এবং আমার মা মা তো আসলে অনেক বড় একটা শব্দ কিন্তু পৃথিবীতে সব মা না ভালো মাও আছে খারাপ মাও আছে দুর্ভাগ্য বসত আমার মা তা হয়তো আমাকে সেই পরিমাণ ভালোবাসতে পারেনি কারণ আমি আমার মার কাছে পরিবারের কাছে সবসময় সোনার ডিম পার একটা হাঁস ছিলাম মানে দুধ একটা গরু ছিলাম টাকা ছাপানোর মেশিন ছিলাম সন্তান হিসেবে কখনো ওই ভালোবাসাটা ওই কেয়ারিংটা পাইনি তারপরও কোনো অভিযোগ নেই ছিল না নেই আর আমি আমার মনকে বুঝ দিয়ে নিয়েছি আর না কখনো তাদের কাছ থেকে সেই ভালোবাসাটা কারণ একটা মানুষ যখন মেশিনে পরিণত হয় তখন তার মূল্য মেশিন হিসাবেই থাকে মানুষ হিসাবে থাকে না আমার কখনো আমাকে অনেক বড় আমার সাথে অনেক বড় বিশ্বাসঘাতকতা করেছে আমার সমস্ত টাকা পয়সা আমার বোনের অ্যাকাউন্টে শিফট করেছিল তো তারপরে আমি কিছু বলিনি আমার ইন্ডাস্ট্রির কিছু মানুষ আমাকে যারা ভালোবাসে তারা আমাকে সাপোর্ট করেছে ওই সীমা দুই হাজার সাতের ঘটনা বলছি মানে একটা টাইমে আমি যে জানতে পারলাম কোনো কিছুই আমার ছিল না পরে আমাদের ফিল্মের কিছু মুরব্বীরা মিলে এটা সেটেল করে দিয়েছিল যে পপির একে শূন্য হাতে মেয়েটাকে রাস্তায় ফেলে দিলেন বিশেষ করে আলমগীর ভাইয়ের কথা বলবো কারণ আলমগীর ভাই আমার কাছে হয়তো আপনাদের কাছে হিরো কিন্তু আমার কাছে একজন বলবো যে আমার সবচেয়ে বড় অবলিশ্বর ছিলেন বাতল আরও আছে আরও অনেক কাছের মানুষ আছে তারা এই সাপোর্ট করার চেষ্টা করেছেন আমার বাবা মাকে বললো যে ওর কিছু জিনিস ওকে ফেরত দেন কারণ এটা তো একটা মেয়ে হ্যাঁ ওর জীবনে বেঁচে থাকার জন্য কিছু না কিছু ফেরত দেন তো তখন আমার বাবা মা কি কারণে আমার সাথে বেইমানে করেছিল আমি জানি না হয়তো এরকম ঘটনা অনেক আছে আমাকে আলমির ভাই একবার বলেছিল যে এটা এই সেম ঘটনাটা শাবানা ম্যাডামের সাথে হয়েছে কারণ আমি না তখন মেন্টালি খুব আপসেট ছিলাম যে আমার বাপ মা ভাই বোন আমার সাথে এরকম করলো বিশ্বাসঘাতকতা করলো আমার সাথেই করলো তখন আলমকে ভাই আমার বলেছিল না এই ঘটনা এর আগে অনেক মানুষের সাথেই হয়েছে তো সেই সান্ত্বনা নিয়ে হয়তো আমি বাকি জীবনটা পার করতে চেয়েছিলাম এবং কাজ করে আমি আবার সারভাইভ করেছিলাম তো বিগত কয়েকদিন যাবৎ একটা নিউজ বারবার করে আমার মা বোন এস্টাবলিশ করার চেষ্টা করছে যে আমি জমি দখল করতে গেছি ভাই যে মানুষটা দীর্ঘ আঠাইশ বছর ইন্ডাস্ট্রিতে কাজ করে নিজের জীবনের দিকে তাকাইনি ভালো লাগা ভালোবাসা বলেন নিজের ভবিষ্যৎ বলেন কোনো কিছুই আমি চিন্তা করি করিনি শুধু ইনকাম করে গেছি আর ভাই বোন মানুষ করে গেছি শুধু ভাই বোন না আমি আমার পুরো পরিবার আমার নানির ফ্যামিলিতে আমি সাপোর্ট করেছি আমার দাদি ফ্যামিলিতে আমি সাপোর্ট করেছি আমার কন্ট্রিবিউশন শুধু আমার ভাই বোন না সব জায়গায় যতটুকু পেরেছি আমি সবাইকে সাহায্য করেছি আমার মন মানসিকতা একেবারে ডিফারেন্ট মানে একা ভালো খাবো ভালো থাকবো আমি সবাইকে নিয়ে ভালো থাকতে চেয়েছি ভালোভাবে বাঁচতে চেয়েছি তো সেই পরিপ্রেক্ষিতে আসলে সবাইকে হেল্প করা আমার নানি বাড়িতে যান তার বাসে যে সে যে ঘরটাতে থাকে সে ঘরটাও কিন্তু আমার টাকা দিয়ে তোলা আমার মাঝে ঘরটাতে এখন খুলনাতে থাকে সে ঘরটাও আমার টাকা দিয়ে তোলা যে ভাড়াটে বাড়ির কথা উনি বলছেন সেই ঘরটা আমার টাকা দিয়ে আমার কষ্ট অর্জিত টাকা রোদে পড়েছে বৃষ্টিতে ভেজেছি মানুষের অনেক ভালো কথাও শুনেছি মানুষের অনেক মন্দ কথাও শুনেছি অনেক ভালো গালিও দিয়েছে আবার ভালো কথাও বলেছে সম্মানও পেয়েছি দুর্নামও পেয়েছি তো সব কিছু রুদ্ধে হচ্ছে একজন মানুষ তো আমি আমার ফ্যামিলিকে সাপোর্ট করতে যে যে ঘরের কথা বলছি সেই ঘরটা কিন্তু আমার বাবার কাঠা জমি তো এগারো কাঠা জমির মধ্যে আমি আমার চাচার কিছু জমি কিনে রেখেছিলাম মানে ফ্যামিলি সম্মান রক্ষা করতে যে আমি ফ্যামিলি কিছু প্রপার্টি কিনেছি তো আমার চাচার অংশ কিনেছি আমার ফুকুর অংশ কিনেছি আমার বাবারও কিছু অংশ বিক্রি করে দিয়েছিল বাইরে পরে আমি নিয়েছি কিনে এবং ওখানে ঘর তুলে দিয়েছি তো কিছু অংশ আমি কিনেছিলাম যেটা রাস্তার সহকারে রেস্টি হয়েছিল মানে আমি আমাকে জমি কিন যখন কিনি তখন আমাকে জমির পিছনের অংশ দেয়া হয় তো পিছনের অংশে দিতে গেলে আপনারা সবাই জানেন এটা নর্মাল একটা জিনিস